গো আমার গো, আর আমার বাবা জুলাই আনা তুইয়া গেল গো। ও আমার বাবা গো, আমার বাবা গো, আমার চির দুঃখী পালাইয়া দিয়া গেল গো। ওরে বাবা, আমি এই আগুন কেমনে আমি নাই আসবো গো।
দুই দিন আগে নদীর পাড়ে আমার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে জানা চৌকিদারের ছেলের সাথে। তা ও বলতেছে যে তুই আমারে ধাক্কা দিছ, আমাকে সম্মান খরচ নেই, এই কারণে ওরা বাতাও করে ওরা মারধর করছে। হ্যাঁ, পর লগে তারা আর দুই মামু ইমান খা আলতাফ খা তারা সহায়তা করছে। তারপর ছুটে মিটে গেছে। আমার আব্বাই বলছে ওর কাছে যাইয়া অগজন জনের কাছে যাই বলছে যে দেখ আমার পোলার এইভাবে অপমান করলো, মারলো। কালকে হ্যাঁ পর আর বললো যে মোস্তফা খাওয়ারা লেখত খা হাজার মাসার কথা আহেন, আমরা এটা ভালো মন্দ দেখি। কালকে গেছি আমরা দুই ভাই আর আমার আব্বাই গেছি। গেছি পরে বৈঠকে এরকম অনেক মানুষ ভিড় করে বহাইয়া কথাবার্তা না হইনি মোস্তফা খা লাইতেছে লগে লাইতেছে, আর লগে হুকুম দিছে, হুকুম দিছে লেখত খা, বাবুল খা, হোসেন খা, হাসেন মাস্টার, আতিকুর খা, খোকন, ইমান খা, আর ফিরোজ খা, এরা হুকুম দিছে। আর লগে ঝুক ঝুকাইয়া মারতাছে, লগে ঝুক ঝুকাই গেছে। এই ভাই যে কই গেল আঙ্গ হাতে তুললা দেয় নাকি, আঙ্গ হাতে তুলে দেয়নি। বাইরে রাত বের আমরা খুঁজে মুজে পাইনি। সকালে শুনি আমার ভাই গাছের লগে ঝুলানো, একজন খবর কয় যাইয়া যে আপনার ভাই কি আপনার ছেলে গাছের সাথে ঝুলানো, আয় দিয়ে এই অবস্থা। স্যার আমি আপনার কাছে সুসক্ষভাবে বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও বিচার চাই স্যার। আপনারা আমার এটা বিচার দেখবেন, আমি এই সন্ত্রাসের ফাঁসি চাই স্যার।